পাবে। কেউ যদি কোনো ওয়ারিসকে কোনো না কোনোভাবে ঠকানোর চেষ্টা করে, কেউ যদি কোনো ওয়ারিসকে কোনো না কোনোভাবে কম দেওয়ার ধান্দা করে, কেউ যদি কোনো ওয়ারিসকে কোনো না কোনোভাবে ঠকানোর চেষ্টা করে, কম দেওয়ার ধান্দা করে, সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। কিন্তু যেই মহিলা নিয়মিত নামাজ কালাম ছাড়ে, তার ইমানে ঠিক নাই। কথা বুঝছেন? যে লোকের ইমানে ঠিক নাই, যে লোকের ইমানে ঠিক নাই, তার হাতে রান্নাটা কত বেশি পবিত্র হবে, কত বেশি সুন্দর হবে, কত বেশি উত্তম হবে। করেন যে সকল মানুষের উপর আল্লাহ তাআলা লানত করেন, তাদের আরেক দল হলো, আপনাদের কালিকাপুরে আছে কিনা আমি জানি না, কিছু মানুষ আছে মনে করেন অমুসলিম, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের হোক, অমুসলিম আর কি, এক কথায় অমুসলিম। মানে অমুসলিমদেরকে সে মুসলমানদের সাথে তুলনা করে যে অমুক হিন্দু সে মেলা মুসলমান থেকে ভালো, ওরকম বলতে শুনছেন? হ্যাঁ, আল্লাহ। বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে, তো অমুক দোকানদার সে হিন্দু হলেও মেলা মুসলমান থেকে ভালো। এটা খুব ভয়ঙ্কর কথা ভাইরা। যদি কেউ ওরকমটা বলে যে অমুক অমুসলিম, অমুক বেঈমান, অমুক মুশরিক, অমুক কাফের, সে মুমিন থেকে ভালো, যদি কেউ বলে, আল্লাহ তাআলা বলেন তার উপর আল্লাহ লানত। এটা আমাদের সমাজে খুব অহরহ একটা বিষয়, মানে এটা নাথিং, এটা একটু মানে সাধারণ বিষয়, আমরা যে কোনো সময় বলে ফেলি যে অমুক সে মেলা ভালো। আর যদি হয় নামাজ নিয়ে কথা, হ্যাঁ, তা বলবে কি যে ও নামাজ কালাম পড়ে না, কিন্তু লোকটা অনেক ভালো, লোকটা অনেক ভালো। নামাজ কালাম না পড়লে লোকটা ভালো হয় কেমনে? নামাজ কালাম না পড়লে লোকটা ভালো হয় কেমনে? ওটা 2 নম্বর, এটা থাক একটু পরে বলছি। 3 নম্বর বলি, যে সকল মানুষ নামাজ কালাম পড়ে না, যে সকল মা বোন নামাজ কালাম পড়েন না, যে সকল ভাই বোন নামাজ কালাম পড়েন না, যে সকল মুরব্বী পুরুষ অথবা মহিলা নামাজ কালাম পড়েন না, তাদের উপর আল্লাহ তাআলার লানত। আবার বলি, নামাজ কালাম না পড়লে কি হয়? আল্লাহর লানত হয়। নামাজ কালাম যদি না পড়ে তাহলে ঈমান নষ্ট হয়। নামাজ কালাম যদি কেউ নিয়মিত না পড়ে ঈমান নষ্ট হয়। একা যারা নিয়মিত নামাজ কালাম ছাড়ে তার ঈমান নষ্ট হয়। আর যাদের যাদের ঈমান নষ্ট হয়, যারা যারা মুনাফিকের সাথে, যারা যারা মানে বেঈমানের সাথে, যারা যারা মানে কুফরির সাথে সম্পর্ক করে, এরকমটা করে, তাদের উপর আল্লাহ তাআলা লানত হয়। আমরা সংক্ষেপে শুধু একটা উদ্ধৃতি দিব, সূরা নিসা 142 নম্বর আয়াত, সূরা নিসা 142। এই যে চশমাওয়ালা যুবক, তোমার নাম কি মনে? হ্যাঁ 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 হ্যাঁ, তোমার নাম কি? রেজা, চমৎকার নাম। বসো বসো। তোমার মোবাইল আছে? মোবাইল আছে বাবা? নাই? মাশাআল্লাহ, ওরকম ছেলে যে অনেক।
আমাদের সমাজে এরকম ছেলে খুঁজে পাওয়া যায় না যে মোবাইল নাই। আমাদের যাদের যাদের মোবাইল আছে, আপনি মোবাইলে কোরআনের অ্যাপস পাবেন, আয়াত নম্বরটা বের করে একটু চেক করে নিন, অথবা মসজিদে কোরআনের বঙ্গানুবাদ পাবেন, অনুবাদ গ্রন্থ খুলে একটু চেক করে নিন, অথবা আপনার একান্ত পরিচিত আত্মীয়দের মধ্যে কেউ আলেম আছে, জিজ্ঞেস করে নিন যে কথাটা ঠিক আছে কিনা। সূরা নিসার 142 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা নামাজে আলসামি করে, নামাজে অলসতা করে, তারা হলো মুনাফিক। যারা নামাজে আলসামি করে এরা মুনাফিক। আমরা তো কেউ নামাজে আলসামি করি না। সূরা নিসা 142 আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। যারা মুনাফিক তারা যখন সালাতে দাঁড়ায় তখন অলসতা করে, নামাজে আলসামি করে। আমার ভাইয়েরা, নামাজে যদি কেউ আলসামি করে সে মুনাফিক হয়। যদি কেউ মুনাফিক হয় তাহলে তার ঈমান ঠিক থাকে? থাকে না? হায় হায়। কেউ যদি মুনাফিকে লিপ্ত হয়, কেউ যদি নেফাকি করে, তাহলে তার ঈমান থাকে না, চলে যায়, চলে যায়। তাহলে দেখেন আমাদের সমাজে কত মানুষের ঈমান চলে গেছে। কয়দিন আগে আপনাদের শহরের ওই পাশে, গ্রামের নামটা বলবো না, আবার শুনলে ওনারা মাইন্ড করবে, আমি গেছি মাহফিলে, এখন বলছে যে খেয়ে যেতে হবে, কার ঘরে খাবার? যে উনি। তাই আমি বললাম যে আপনি নামাজ কালাম পড়েন? যে হ্যাঁ পড়ি। আপনার ঘরে কি নামাজ কালাম পড়ে? ক না। আমি খাবো না, খাবো না, আমি একবেলা না খেলে আমি মরবো না। কিন্তু যেই মহিলা নিয়মিত নামাজ কালাম ছাড়ে তার ইমানে ঠিক নাই। কথা বুঝছেন? যে লোকের ইমানে ঠিক নাই, যে লোকের ইমানে ঠিক নাই, তার হাতে রান্নাটা কত বেশি পবিত্র হবে, কত বেশি সুন্দর হবে, কত বেশি উত্তম হবে। যাই হোক ভাইরা, আমার ঘরের মধ্যে, আমার আত্মীয়দের মধ্যে, আমার ভাই বোনদের মধ্যে ওরকম অনেকেই থাকতে পারে। বিশেষ করে মা বোন যারা অন্যান্য যে কোনো ইবাদতে তারা অনেক অ্যাডভান্স, অনেক আগে, কিন্তু নামাজ কালামে মায়েরা অনেক পিছিয়ে। এর জন্য মা বোন যারা শুনছেন, আমি আপনাদের পায়ে জড়িয়ে ধরে বলছি, একদম পায়ে ধরে বলছি যে নামাজ কালামটা যদি আপনি ঠিক না রাখেন, ইমানটা ঠিক থাকবে না। নামাজ কালাম যদি ঠিক না রাখেন, ইমানটা ঠিক থাকবে না। আপনার উপর আল্লাহ এবং তার রাসূলের লানত পতিত হবে, মরার পর আপনি বরাবর জাহান্নামে যাবেন। সূরা মুদ্দাসসিরের 41-42 আয়াতে এসেছে, বেনামাজি যারা, তারা মরলে বরাবর কি? কালিকাপুরের কথা আমি জানি না, গোবিন্দপুর চেনেন? ওই যে কেন্দ্র বাস টার্মিনালের ওইদিকে গোবিন্দপুরে মাঝে মাঝে জানাজার নামাজের মধ্যে ওরকম শোনা যায় আর কি, যে অমুক লোক আল্লাহ তাকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন, অথচ জীবনে নামাজ পড়েনি। আরে ভাই, নামাজ না পড়ে তো ইমানই নাই, তা সুউচ্চ মাকাম কোত্থেকে পাবে?
আবার বলি, যে লোক নামাজ কালাম পড়েনি, সূরা মুদ্দাসসির 41-42 আয়াত বলছে সে জাহান্নামে যাবে। অথচ আমি বলছি যে আল্লাহ তাকে জান্নাতে, জান্নাতে তাও আবার যেমন তেমন না, সুউচ্চ মাকাম দান করেন। ওরকম বলতে শুনছেন কাউকে? ওটা আরেক ফাইজলামি। আমার কথাটা আপনার কাছে খারাপ লাগতে পারে ভাই, আপনি দয়া করে মাফ করে দিবেন, কিন্তু কোরআন হাদিসের আয়াতগুলো একটু বোঝার চেষ্টা করেন। সূরা মুদ্দাসসির আল্লাহ তাআলা বললেন নামাজ পড়েনি বলে সে বরাবর জাহান্নামে যাবে। তাহলে কোন সাহসে আল্লাহর উপর মাস্টারি করে আমি কথা বলতে পারি যে আল্লাহ আপনি তাকে জান্নাতে সুউচ্চ মাকাম দেন? কথা বুঝতে পেরেছি ভাই? এজন্য মা বোন, যুবক ভাইয়েরা, এই যুবক, আপনি মনে করেন না যে আপনি বৃদ্ধ হয়ে মরবেন, আপনি মনে করেন না যে আমি বৃদ্ধ হয়ে মরব। কেন যুবক কেউ মরেনি? কয়দিন আগে ওই যে ওই আপনার কি বলে নতুন যে ব্রিজ, আর এই যে মডার্ন মোড় নতুন ব্রিজ পার হয়ে অ্যাক্সিডেন্ট করে এক লোক মারা গেল, মানে 2-3 সপ্তাহ আগে আর কি। ওই লোক যুবক ছিল না, আর 2-3 সপ্তাহ আগে হবে, আপনারা জানেন না এটা? 2-3 সপ্তাহ আগে হবে, মডার্ন মোড় পার হয়ে অ্যাক্সিডেন্টে পরে ঢাকা হসপিটাল ছিল 4-5 দিন, এরপরে মারা গেছে। তো এই লোকটাতেও মানে যুবক ছিল। আমার ভাইয়েরা, আমি বলতেছি যে যুবক মানে যে মরবে না ওরকমটা না, যুবক অবস্থায়ও মানুষ মারা যায়, ছোট থাকতেও মারা যায়, শিশুও মারা যায়, কিশোরও মারা যায়। তার মানে আমার মৃত্যুর বয়স হয়নি বিষয়টা এমন নয়। এজন্য আমি যুবক হই, ছোট হই, যেই হই, সর্ব অবস্থায় আমি যেন আমার নামাজ কালামটা কি রাখি, ঠিক রাখি। নামাজ কালামটা যেন আমি সবসময় ঠিক রাখার চেষ্টা করি, তা না হলে আমার ইমান ঠিক থাকবে না। 2 নম্বর আমরা বলছিলাম, 3 নম্বর বলে ফেলছি না ফাঁকে, 2 নম্বর বলছিলাম যে আল্লাহ তাআলা যাদের উপর লানত করেন, যাদের উপর অভিশাপ দিবেন, তাদের একদল হলো ওই সমস্ত মানুষ যারা কোনো বেঈমানের ক্ষেত্রে এই মন্তব্য করবে যে এই বেঈমানটা অনেক ইমানদার থেকে কি ভালো। কোনো বেঈমানের ক্ষেত্রে যদি তারা ওরকম মন্তব্য করে যে এই লোকটা অনেক ভালো, তার উপর আল্লাহ এবং তার রাসূলের কি লানত। সূরা নিসা 51-52 আয়াত, সূরা নিসা 51 এবং 52 আয়াতে এই বিষয়টা এসেছে। এটা হলো 3 নম্বর। কয় নম্বর? দেখেন, 1 নম্বর বলছি আল্লাহ তাআলা লানত করেন ওই সমস্ত মানুষদের উপর যারা তার অধীনস্থদেরকে, যারা তাদের অধীনস্থদেরকে হেদায়েতের পথ দেখায় না। 2 নম্বর বলছি ওই সমস্ত মানুষের উপর আল্লাহ তাআলা লানত করেন যারা কোনো বেঈমানের ক্ষেত্রে এই কথা বলে যে এই লোকটা ইমানদার থেকে কি ভালো। আর 3 নম্বর বলছি ওই সমস্ত মানুষের উপর আল্লাহ তাআলা লানত করেন যারা হলো নামাজ কালাম নিয়মিত ছাড়ে, নিয়মিত, যারা নিয়মিত নামাজ কালাম ছাড়ে তাদের উপর আল্লাহ তাআলার কি লানত। 4 নম্বর হলো যারা সুদ ঘুষের সাথে জড়িত, যারা সুদ ঘুষের সাথে জড়িত, সুদি কারবারের সাথে, সুদি লেনদেনের সাথে যারা জড়িত। ইদানিংকার অনেক জায়গায়, কালিকাপুরে হয়তো নাই, অনেক জায়গায় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠন নামে বেনামে বিভিন্নভাবে মানুষদেরকে লোন দেয়।
আর্থিক সহযোগিতা করে যে আপনি একটা কোন ব্যক্তির কাছ থেকে অথবা কারোর কাছ থেকে আপনি 5,000 টাকা নেবেন আর কিস্তিতে এই টাকাটা শোধ করবেন, তাতে যে আপনার 6,500 বা 7,000 টাকা শোধ করতে হবে কিস্তিতে। বুঝতে পারতেছি? এটার নাম হলো কি? সুদ। এটার নাম কি? সুদ। সুদি লেনদেনের সাথে যারা জড়িত থাকবে, যারা সুদ দিবে সুদ নিবে, যারা সুদি সাক্ষী হবে, আর যারা এই সুদি কারবারের লেনদেন কি মানে লিখে টেখে দিবে, লিখিত করবে, লিখবে যারা, এই সবার উপর আল্লাহ এবং তার রাসূল কি করছেন? লানত করছেন। আবার বলি, যারা সুদ গ্রহণ করে, যারা সুদ দেয়, যারা সুদ লেখে, যারা সুদের সাক্ষী হয়, সবার উপরে আল্লাহ এবং তার রাসূল লানত করছেন। কুরআনুল কারীমের সূরা বাকারা 276 নম্বর আয়াত, সূরা বাকারা 276 আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। এটা আমাদের আলোচনার 4 নম্বর। কয় নম্বর? আমি মানে খুব শর্টকাট বলতেছি এই জন্য যেন তাড়াতাড়ি আপনাদেরকে একটু বেশি বলতে পারি। 5 নম্বর হলো যদি কেউ রক্তের সম্পর্ক আত্মীয়, যদি কেউ রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে, রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক বাদ দেয়, রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ডিলেট করে, তার উপর আল্লাহ তাআলার লানত। এই বিষয়টা আমাদের সমাজে এই বিষয়টা খুব বেশি, খুব বেশি। আপন ভাই ভাই দুজন সম্পর্ক নাই, কি হলো? ওই জায়গা জমি এটা ওইটা বিভিন্ন দিয়ে ঝামেলা হয়েছে, ঝামেলা হয়ে এখন সম্পর্ক নাই, সম্পর্ক নাই। কখনো কখনো বিভিন্ন দলাদলি করেও সম্পর্ক নষ্ট হয়, যে কোনোভাবে হোক। আমার ভাই যদি আপনার আপন ভাই হয়, আপন বোন হয়, আপন চাচা, আপন ফুফু, অর্থাৎ রক্তের সম্পর্ক আত্মীয় যারা যারা আছে তাদের সাথে কোনো অবস্থাতেই তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। যদি কেউ তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে তাহলে তাদের উপর আল্লাহ তাআলা লানত। সূরা মুহাম্মদ 22-23 আয়াত, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 22 এবং 23 দুই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখবে না, যারা রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবে না, যারা রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে, উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহ, তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর আল্লাহর লানত। একই কথা সূরা হুদ 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা লাহুমুল লানাতু ওয়া লাহুম সুউদ দার। আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুমুল লানা, তাদের উপর আল্লাহ তাআলার লানত, ওয়া লাহুম সুউদ দার, আর তাদের শেষ যে ঠিকানা, সর্বশেষ তাদের যে ঠিকানা ওটা বড়ই মন্দ।
তাদের শেষ ঠিকানাটা কি হবে? বড়ই মন্দ হবে। আমি ডিসি কোর্টে জমা পড়াই, অনেকে হয়তো জানেন, ডিসি কোর্ট এলাকায় মানে জায়গার দাম আমি যেটুকু শুনছি আর কি, সত্য মিথ্যা জানি না, তারা বললো যে 4 লাখ টাকা শতক, বুঝছেন? জমার বয়ানে এই কথা বলছি। তা বয়ানের পর এক মুসল্লি বলছে যে খতিব সাহেব, আপনি যে কথা বললেন, 1 শতক জায়গার দাম তো 4 লাখ টাকা, কিভাবে কি করি? বুঝলেন, 1 শতক জায়গার দাম 4 লক্ষ টাকা, এবং কিভাবে কি করি? মানে কেউ যদি ওয়ারিস বুঝেন তো, ওয়ারিস মা বাবার সম্পত্তি যারা যারা পাবে, কেউ যদি কোনো ওয়ারিসকে কোনো না কোনোভাবে ঠকানোর চেষ্টা করে, কেউ যদি কোনো ওয়ারিসকে কোনো না কোনোভাবে কম দেওয়ার ধান্দা করে, কেউ যদি কোনো ওয়ারিসকে কোনো না কোনোভাবে ঠকানোর চেষ্টা করে, কম দেওয়ার ধান্দা করে, সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে, চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। সূরা নিসা 14 নম্বর আয়াত, সূরা নিসা 14 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, যারা ওয়ারিস কাউকে ঠকানোর চিন্তা করবে, ওয়ারিস যারা তাদের কাউকে কম দেওয়ার চিন্তা করবে, ওয়ারিস যারা তাদের কাউকে কোনো না কোনোভাবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে। ওরকম হয়, ধরেন আমরা 5 ভাই, 6 ভাই, 2 ভাই, এক ভাই একটু ভালো কাগজপত্র বুঝে, আরেক ভাই অত ভালো বুঝে না, হতে পারে না? এই যে ফর্সা নম্বর, এরপরে দাগ নম্বর কি কি, আমি অত কিছু বুঝি না। এখন আমার ভাই অনেক ভালো বুঝে, সে একটু মায়ের পেস করে 3 শতক মেরে দিল। যদি কেউ ওরকমটা করে, সূরা নিসা 14 নম্বর আয়াত বলছে সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। যাই হোক, আমি বলছিলাম যাদের উপর আল্লাহ তাআলা লানত করেন, এর পঞ্চম দল ওই সমস্ত মানুষ যারা আত্মীয়দের সাথে, রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবে না, রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে যারা সম্পর্ক ছিন্ন করে, বিচ্ছিন্ন করে, তাদের উপর আল্লাহর লানত। এজন্য কোনো সন্তান, বুঝেন, তিনি বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় হাফেজ, এটা ওইটা যা আছে সব, হাজার হাজার বার হজ করছে, সব ঠিক আছে, কিন্তু তিনি তার মা বাবার সাথে সুসম্পর্ক বজায় রাখেনি, আপন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো না, আপন বোনের সাথে সম্পর্ক ভালো না, আপন চাচার সাথে সম্পর্ক ভালো না, আপন ফুফুর সাথে সম্পর্ক ভালো না, ওই লোক মরলে বরাবর জাহান্নামে যাবে। বুঝাইতে পারছি কথা? অন্যান্য দিক থেকে তার অনেক কিছু আছে, সব সহ মরার পর বরাবর কি জাহান্নাম। এজন্য এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে, খুব খেয়াল রাখতে হবে। রক্তের সম্পর্ক আত্মীয় কেউ যেন, রক্তের সম্পর্ক আত্মীয় কেউ যেন আমার উপর মানে অসন্তুষ্ট না হয়, আমার উপর বিরক্ত করে আমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না করে। কথার কথা, সব মানুষ সমান না। আপনার ভাই হয়তো একটু বেশি বেশি রাগী, বোন হয়তো একটু বেশি খেটখেটে মেজাজের হতেই পারে। তাকে জান্নাতের স্বার্থে, তাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য একটু বরদাস্ত করে নিতে হবে, কোনো রকম ম্যানেজ করে নিতে হবে, সম্পর্ক বাদ দেওয়া যাবে না। বুঝতে পারছি ভাই? ধর আমাদের হাতে আঙ্গুল আছে না, আঙ্গুল, আচ্ছা কোন তো 5 আঙ্গুলের কোন আঙ্গুলটা কোনটার মতো? 5 আঙ্গুলের কোনটা কোনটার মতো?
মানে একটাও একটার মতো না, তাই না? ওইটা একটু খাটো কিন্তু মোটা, ওইটা একটু লম্বা কিন্তু চিকন। অর্থাৎ আমার হাতে যে আসছে পাঁচটা আঙ্গুল, আমার হাতে দেওয়া পাঁচ আঙ্গুল পাঁচটা একটা আর একটার মতো না। তাহলে ওরকম তো হতেই পারে আমরা ভাই বোন পরস্পর একজনের মেজাজ, মর্জি, রুচি ইত্যাদি আরেকজনের সাথে কি মিলবে না। ওগুলো কষ্ট করে মানিয়ে নিতে হবে, বরদাস্ত করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে আখিরাতে জাহান্নাম থেকে বাঁচার জন্য, আখিরাতে জান্নাত লাভ করার জন্য। আমাদের আলোচনা এটা হলো 5 নম্বর দল। কয় নম্বর? আবার উপর থেকে বলি, 1 নম্বর বলছিলাম তাদের উপর আল্লাহ তাআলা লানত করেন যারা তাদের অধীনস্থদেরকে, তাদের অধীনস্থ যারা সন্তান সন্ততি, অন্য যে কেউ অধীনস্থদেরকে যারা হেদায়েতের পথ দেখায় না, তাদের উপর আল্লাহ লানত। 2 নম্বর বলছিলাম আল্লাহ বলেন যারা বলে কোনো বেঈমানের ক্ষেত্রে যে অমুক বেঈমান ইমানদার থেকে ভালো, ওর উপর কি আল্লাহ লানত। 3 নম্বর বলছিলাম যারা নিয়মিত নামাজ কালাম ছাড়ে, নিয়মিত নামাজ কালাম ছাড়ে, তাদের উপর কি আল্লাহ লানত। আর 4 নম্বর বলছি আল্লাহ মনে নেই, রক্তের সম্পর্ক আত্মীয়, যারা রক্তের সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করবে তাদের উপর আল্লাহ তাআলার লানত। আর 4 নম্বর ফাঁকে রয়েছে, ওইটা বলছিলাম যারা সুদের সাথে, মানে সুদি কারবারের সাথে, সুদ ঘুষের সাথে, সুদি লেনদেনের সাথে যারা জড়িত হবে, সুদি লেনদেনের সাথে যারা সম্পৃক্ত থাকবে, সুদি কারবারের সাথে যারা জড়িত হবে তাদের উপর কি আল্লাহ তাআলা লানত। সূরা নিসার 51 আয়াত, সূরা নিসার 51 আয়াতে হ্যাঁ আল্লাহ তাআলা বলছেন ওমাইয়ালা আনিল্লাহ ফালাং তাজিদালাহু নাসির, যদি কোনো ব্যক্তির উপর আল্লাহ লানত করে তার সাহায্যকারী কেউ নাই। আমি এই পর্যন্ত যেটুকু বলছি, নতুন করে আর কোন নম্বর বলবো না। এবার আমরা এই বিষয়গুলোকে একটু ভাবি। দেখেন আমরা কখনো কখনো আমাদের একান্ত মুরব্বী, মানে বয়স্ক মানুষ কিন্তু একান্ত মানুষ, মানে ফ্রি সম্পর্ক আর কি, আপনি তার সাথে কথা বলে দেখবেন যে ওই সময়কার মানুষ গরিব ছিল, ঘর বাড়ি অত ভালো ছিল না, বাথরুম অ্যাটাচড বাথরুম তো দূরের কথা, মানে বাড়ির বাহিরে বাথরুমও ছিল না, তাই না? কত মানে আর্থিক,
মেহমান চলে যাবে তো, আপনি এরপরে আলোচনা চালাবেন আর কি। হ্যাঁ ভাই, একটু চালাবেন, অল্প একটু চালাবেন, অল্প চালাবেন।
না না আমি শেষ করে দিচ্ছি, হ্যাঁ শেষ করে দিচ্ছি। তাহলে ওই যে মানে এত কিছু ছিল, এরপর শান্তি ছিল, তারা খুব শান্তিতে থাকছে, অস্থিরতা ছিল না। আর আমাদের অনেক কিছু আছে দেখেন, কিন্তু একটা মানসিক অস্থিরতা, একটা মানসিক অশান্তি, মানে ঘর বাড়ি আছে, টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, ঘরে এসি আছে, এই আছে তা আছে, দুনিয়ার অনেক কিছু আছে, কিন্তু অশান্তি যায় না, অশান্তি যায় না, অশান্তির মধ্যে হাবুডুবু খাচ্ছি। এর কারণ হলো হতে পারে এরকম, আমার দ্বারা লানত প্রাপ্ত হয় যে সকল কর্মে, যে সকল আচরণে, যে সকল আমলে, এর কোনো না কোনো একটার মধ্যে আমি জড়িত, কোনো না কোনোভাবে।
তো আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির উপর লানত করে, তাহলে কোরআনুল কারীম সূরা নিসার 51 আয়াত বলছে যে তার সাহায্যকারী কেউ নাই। আল্লাহ যদি আপনার উপর লানত করে, তাহলে আপনি কিভাবে সাহায্যকারী পাবেন, কোত্থেকে পাবেন? আল্লাহ তাআলা তো আপনার উপর লানত করবেন। এর থেকে বাঁচার উপায় একটা বলবো শুধু, এর থেকে বাঁচার উপায় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করা। তওবা মানে হলো আল্লাহর দিকে ফিরে আসা, পূর্বের কর্মের উপর অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, আর ভবিষ্যতে আর কখনো এটা করব না এরকম দৃঢ় নিয়ত করা। তিনটা, আল্লাহর দিকে ফিরে আসা। 2 নম্বর, পূর্বের কর্মের উপর অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। 3 নম্বর, ভবিষ্যতে আর কখনো এটা করব না ওরকম দৃঢ় নিয়ত করা। এই বিষয়টা সূরা বাকারার 160 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। তবে যারা ইল্লাল্লাযীনা তাবু, আল্লাহর দিকে ফিরে আসবে, ওয়া আসলাহু, এবং নিজেদেরকে সংশোধন করবে, ওয়া বায়্যানু, আর আল্লাহর বিধিবিধানগুলো সুস্পষ্টভাবে মানুষের কাছে বর্ণনা করবে, ফাউলাইকা আতুবু আলাইহিম, আমি তাদেরকে ক্ষমা করে দিব, আমি তাদেরকে মাফ করে দিব, তারা আমার পক্ষ থেকে মাগফিরাত লাভ করবে। তাহলে আমরা আমাদের কর্মের উপর, আমরা আমাদের আচরণের উপর, আমাদের বিগত জীবনের গুনাহের উপর অনুতপ্ত লজ্জিত হয়ে যদি তওবা করি, আল্লাহ তাআলার দিকে ফিরে আসি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন। যদি আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন, দেখেন, চেক করবেন, যদি আল্লাহ মাফ করে দেন তাহলে দেখবেন সম্পদ সমস্যা হচ্ছে, অর্থ সংকট দেখা দিচ্ছে, রোগ শোক দেখা দিচ্ছে, অনেক কিছু হবে, কিন্তু আপনি মানসিকভাবে শান্তি লাভ করতে পারবেন, মানসিকভাবে আপনার জীবনটা শান্তিতে কাটাইতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আলোচনার বিশুদ্ধ কথাগুলো থেকে, সহি কথাগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আমাদের আশা বসা, আমাদের এই সম্পৃক্ততা আল্লাহ তাআলা তার নিজের জন্য কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।